প্রলয়। কবি এবিএম সোহেল রশিদ। ঝাঁঝালো রোদে অনুভব করি অপেক্ষার কষ্ট। সুস্পষ্ট জানালে সময়ের দৈর্ঘ্য মাপতে নেই, চাহনিতে তার ষোড়শীর বিস্ময়। হামাগুড়ি দেয় প্রেম, হঠাৎ বৃষ্টির আলিঙ্গন, অবহেলা করতে নেই। ছায়ার পিঠে বিরহ যাত্রা, কে আছে থামায় তাকে? ছুটে চলে ইচ্ছেগুলো মেঘনার বাঁকে, ইলিশের ঝাঁকে। সভ্যতার বয়স প্রেমের চেয়ে কম, তাই মনুষ্য সমাজ সহজে নেয় না মেনে। নৈসর্গিক সবুজ বোঝে না রকম ফের, ভালো লাগা দিয়ে ভালোবাসা কেনে। কিছু কিছু চাওয়ায় লোকগাথাও মানে হার। যা কিছু উজ্জ্বল তার পেছনে আছে অন্ধকার। এই তো সেদিন এলে তুমি, গোলক ধাঁধা বিকেলে নিয়ে গেলে সাথে রাজকীয় বেশে। পথের শেষে দুজন দুজনকে চিনেছিলাম বিন্দু বিন্দু ঘামে। ধৈর্য সেদিন মেনেছিল হার, সুখ ঝরে ছদ্মবেশে। ইচ্ছের মৃত্যু হয়, সৃষ্টির মৃত্যু হয়, বোধের কি মৃত্যু হয়? করতলের হৃদয় নীরবে সয়ে যায় ঝড় ঝঞ্ঝা ও প্রলয়।